নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছি শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাদিন। মেন্টাল হেলথ সার্ভের নামে এনআরসির সার্ভে, মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরই পাল্টা বিবৃতি কল্যাণী এইমসের। কল্যাণী এইমসের বিবৃতিতে উল্লেখ, এইমস বেঙ্গালুরু জাতীয় মানসিক স্বাস্থ্য ও স্নায়ু বিজ্ঞান ইনস্টিটিউটের প্রতিষ্ঠান হিসেবে জাতীয় মানসিক স্বাস্থ্য সমীক্ষায় অংশ নিয়েছে কল্যাণী এইমস। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র,
দেখো, নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে কল্যাণী এইমসকে নিয়ে কার্যত মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেন যে মেন্টাল হেলথ সার্ভের নামে কল্যাণী এইমস তারা এনআরসির জন্য সার্ভে করছেন এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরেই পাল্টা কল্যাণী এইমস তাদের তরফ থেকে অফিসিয়াল প্রেস স্টেটমেন্ট বা প্রেস রিলিজ বিজ্ঞপ্তি জারি করা হলো, বিবৃতি জারি করা হলো এবং সেখানে তারা স্পষ্টত বেশ কয়েকটি বিষয়কে উল্লেখ করলেন, কেন তারা এই ক্যাম্পেইন করছেন, কেন তারা রিসার্চ করছেন বা সার্ভে করছেন, প্রত্যেকটি বিষয় এই যে প্রেস রিলিজ সামনে আসছে সেখানে ছত্রে ছত্রে তারা উল্লেখ করেছেন। তারা যেটা বলছেন যে জাতীয় মানসিক স্বাস্থ্য সমীক্ষা তার দ্বিতীয় পর্যায়ের কাজ চলছে, সমগ্র প্রক্রিয়াটি করছে Bengaluru National Institute of Mental Health and Neuroscience N I M H A N S এবং এই সমীক্ষাতেই অংশ নিয়েছে কল্যাণী এইমস। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশের বিভিন্ন রাজ্যে এই প্রোগ্রাম চলছে, এই কর্মসূচি চলছে। আপাতত পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই কর্মসূচি চালানো হচ্ছে। একই সাথে তারা উল্লেখ করছেন যে এই যে সমীক্ষা, সেই সমীক্ষার জন্য যে প্রশ্নাবলী ব্যবহার করা হচ্ছে বা যে কোয়েশ্চেন করা হচ্ছে সাধারণ মানুষকে, সেগুলি তার অনুমোদন দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন তথা হু এবং National Institute of Mental Health and Neuroscience. ফলে এর বৈজ্ঞানিক নির্ভরযোগ্যতা এবং নৈতিক মান বজায় থাকছে সর্বোচ্চ স্তরে। একই সাথে এইমস কর্তৃপক্ষ তারা আরও উল্লেখ করছেন যে এই স্বাস্থ্য সমীক্ষা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশেই চলছে। দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে একইভাবে এই সমীক্ষা করা হচ্ছে, যার উদ্দেশ্য একটাই, জনগণের মানসিক স্বাস্থ্য নিয়ে বর্তমান বাস্তব ছবি জানা এবং ভবিষ্যতে কি কি প্রয়োজন তার পর্যালোচনা করা। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে কার্যত কল্যাণী এইমসকে কল্যাণী এইমসকে নিয়ে মন্তব্য করেছেন, তাদের এই মেন্টাল হেলথ সার্ভে নিয়ে মন্তব্য করেছেন এবং মুখ্যমন্ত্রীর যেটা অভিযোগ যে এই এইমসকে জমি দেওয়া হয়েছে, তারা উদ্বোধনের সময় তাদেরকে মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্য সরকারকে তারা ডাকে না, এখন মেন্টাল হেলথের নাম করে একটি রাজনৈতিক দলের হয়ে বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করছে। কেন্দ্রের কাজ করুক, এইমসের কাজ রোগী সুস্থ করা, সার্ভে করা নয়। এবং একই সাথে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিও দিয়েছিলেন সাংবাদিক বৈঠক থেকে, এইমসকে বলবো আপনাদের কাজ রোগী দেখা, গুপ্তচর বৃত্তি করা নয়, এই খেলা বন্ধ করুন। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সামনে আসার পরেই কিন্তু কল্যাণী এইমসের তরফ থেকে অফিসিয়াল প্রেস রিলিজ তারা জারি করেছে এবং তাদের প্রেস স্টেটমেন্টে তারা স্পষ্টত উল্লেখ করছেন যে this is to kindly inform you that AIIMS Kalyani is participating in the second phase of the National Mental Health Survey as a partner institution of National Institute of Mental Health and Neuroscience, Bengaluru. এবং তাদের যে অফিসিয়াল স্টেটমেন্ট তার একদম শেষ প্যারাগ্রাফে তারা উল্লেখ করছেন যে this survey is a part of nation wide initiative and is being conducted across all states and union territories of India to access the mental health status and needs of population. অর্থাৎ বৈজ্ঞানিক ভিত্তি, বৈজ্ঞানিক তথ্য এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অনুমোদিত প্রশ্নের ভিত্তিতে তারা এই সমীক্ষা বা সার্ভে চালাচ্ছেন। তারা কোনো রকম গুপ্তচর বৃত্তি বা মুখ্যমন্ত্রীর যে বক্তব্য যে এনআরসি সার্ভে, সেই সার্ভে তারা করছেন না।
অনেক ধন্যবাদ অরিত্র। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।